তো এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাট অতিক্রম করতেছে এমখান সেভেন লঞ্চ। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে বরিশাল লঞ্চ ঘাট থেকে। তো আজ একুশ ফেব্রুয়ারি রোজ শুক্রবার, বরিশালের আপকামিং আপকামিং নৌযান এমখান সাত কিছুক্ষণ আগে রিভার ট্রেলে বের হয়েছে। তো আগাম কোনো বার্তা পাইনি, তারা হঠাৎ করে ট্রায়ালে বের হয়েছে। আর আপনাদের দেখানোর জন্য এখন বরিশাল ঘাটে আসি, দেখি এমখান সাত কখন আসে বা চলে গেছে কিনা ঠিক জানি না। আপনাদের দেখানোর জন্যই বরিশাল ঘাটে আসা। বরিশাল ঘাটে বহুদিন পর আসে সুন্দরবন দশ, সুন্দরবন ষোলো ট্রিপ নিয়ে আসছে। সুন্দরবন ষোলো চরমোনাই থাকায় সুন্দরবন দশ আসছে। তো এখান থেকে এমখান সেভেন আসবে। আমরা আসি বরিশাল ঘাটে আপনাদের দেখানোর জন্য। যদি আগাম বার্তা পেতাম তাহলে একদম ডকিয়ার্ডই গিয়ে লঞ্চে উঠে সম্পূর্ণ লঞ্চ আপনাদের দেখানোর চেষ্টা করতাম রিভার ট্রায়ালে। তো এখান থেকে যতটুকু সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করব। এই এইখান থেকেই যাবে, আমি ঠিক জানি না চলে গেছে কিনা। ওই যে দেখা যাচ্ছে এমখান সাতকে, এমখান সাত আসতেছে একদম ধীর গতিতে। এখান থেকেই ক্রস করবে, সম্ভবত চরমোনাই অবধি যাবে লঞ্চটি। ডকিয়ার থেকে কিছুক্ষণ আগেই ছাড়ছিল, আর অল্প সময়ের ভিতরেই বরিশাল ঘাটের খুব কাছাকাছি আসছে। রিভার ট্রায়াল যেহেতু সেহেতু গতিও সেরকমের সেরকমের নাই, খুব সাবধানতা অবলম্বন করে চালাচ্ছে প্রথমবার যেহেতু। তো এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাট অতিক্রম করতেছে এমখান সেভেন লঞ্চ, একদম নতুন চকচকে লঞ্চ, আর ডিজিটাল নেম প্লেট লাগানো হয়েছে লঞ্চে। ওই সাইডে আছে সম্ভবত, এই সাইডে ব্যানারটা নিয়ে রাখছে। দুপুরের সময় দেখছিলাম ডিজিটাল নেম প্লেট। তো এমখান সেভেন এই মুহূর্তে বরিশাল নদীবন্দর অতিক্রম করতেছে। ভাই, তো ডকিয়ার থেকে রিভার ট্রেলে বের হয়ে সম্ভবত লঞ্চটির শেষ গন্তব্য হবে চরমোনাই অবধি। আর চরমোনাই পর্যন্ত যাবে, ওখান থেকে ঘুরিয়ে আবার ডকিয়ার্ডে চলে যাবে। আর আজকেই হচ্ছে প্রথম river trail M khan seven লঞ্চের। বরিশাল নদীবন্দর অতিক্রম করে অনেক দূর চলে গেছে, একদম ধীর গতিতে চলছে।
তো বেলা শেষ হওয়ার আগেই বরিশাল নদীবন্দর অতিক্রম করে চরমোনাই গিয়েছিল এমখান সেভেন। এখন সন্ধ্যা নাগাদ আবার বরিশাল নদীবন্দর অতিক্রম করতেছে। তো এই মুহূর্তে বরিশাল নদীবন্দর অতিক্রম করতেছে এমখান সেভেন লঞ্চটি। লঞ্চটির লাইটিং কিছু জ্বালিয়ে রাখছে। তো আজকের রিভার ট্রায়ালে বের হয়ে বরিশাল তাদের নিজস্ব যে ডকেট রয়েছে দপদপিয়া, তো সেই দপদপিয়া থেকে চরমোনাই অব্দি গিয়েছিল লঞ্চটি। আর আসন্ন রমজানের ঈদের রমজানের ঈদেই ঢাকা বরিশাল নৌরুটে সার্ভিসে যুক্ত হওয়ার সম্ভাবনায় রয়েছে লঞ্চটি। তো ডকের দিকে চলে যাচ্ছে এই মুহূর্তে এমখান সেভেন লঞ্চ। আর এই হচ্ছে তার লাইটিং, সমস্ত লাইটিং এখনও কমপ্লিট হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে।